দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন কিন্তু উহারা উদাসীনতায় মুখ ফিরাইয়া রহিয়াছে যখনই উহাদের নিকট উহাদের প্রতিপারকের কোন নতুন উপদেশ আসে উহারা উহা শ্রবণ করে কৌতুক ছলে উহাদের অন্তর থাকে অমনোযোগী যাহারা জালিম তাহারা গোপনে পরামর্শ করে এ তো তোমাদের মতো একজন মানুষই তবু কি তোমরা দেখিয়া শুনিয়া জাদুর কবলে পড়িবে সে আকাশ আকাশমণ্ডলীয় পৃথিবীর সমস্ত কথাই আমার প্রতিপালক অবগত আছেন এবং তিনিই সর্বশ্রোতা সর্বজ্ঞ উহারা ইহাও বলে এই সমস্ত অলিক কল্পনা হয় সে উহা উদ্ভাবন করিয়াছে না হয় সে একজন কবি অতএব সে আনয়ন করুক আমাদের নিকট এক নিদর্শন যেরূপ নিদর্শন সহ প্রেরিত হইয়াছিল পূর্ববর্তীগণ ইহাদের পূর্বে যেসব জনপদ আমি ধ্বংস করিয়াছি উহার অধিবাসীরা ইমান আনে নাই তবে কি ইহারা ইমান আনিবে তোমার পূর্বে আমি মানুষই পাঠাইয়াছিলাম তোমরা যদি না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো এবং আমি তাহাদেরকে এমন দেহ বিশিষ্ট করি নাই যে তাহারা আহার্য গ্রহণ করিত না তাহারা চিরস্থায়ীও ছিল না অতঃপর আমি তাহাদের প্রতি আমার প্রতিশ্রুতি পূর্ণ করিলাম যথা আমি উহাদেরকে ও যাহাদেরকে ইচ্ছা রক্ষা করিয়াছিলাম এবং জালিমদেরকে করিয়াছিলাম ধ্বংস আমি তো তোমাদের প্রতি অবতীর্ণ করিয়াছি কিতাব যাহাতে আছে তোমাদের জন্য উপদেশ তবু কি তোমরা বুঝিবে না আমি ধ্বংস করিয়াছি কত জনপদ যাহার অধিবাসীরা ছিল জালিম এবং তাহাদের পরে সৃষ্টি করিয়াছে অপরজাতি জাতি অতঃপর যখন উহারা আমার শাস্তি প্রত্যক্ষ করিল তখনই উহারা জনপদ হইতে পলায়ন করিতে লাগিল উহাদেরকে বলা হইয়াছিল পলায়ন করিও না এবং ফিরিয়া আস তোমাদের ভোগ সম্ভারের নিকট ও তোমাদের আবাস গৃহে হয়তো এ বিষয়ে তোমাদেরকে জিজ্ঞাসা করা যাইতে পারে উহারা বলিল দুর্ভোগ আমাদের আমরা তো ছিলাম জালিন উহাদের এই আত্মনাদ চলিতে থাকে আমি উহাদেরকে কর্তৃত শস্য ও নির্বাপিত অগ্নি সদৃশ্য না করা পর্যন্ত আকাশ ও পৃথিবী এবং যাহা উহাদের অন্তর্বর্তী তাহা আমি ছলে সৃষ্টি করি নাই আমি যদি ক্রীড়ার উপকরণ চাহিতাম তবে আমি আমার নিকট যাহা আছে তাহা লইয়াই উহা করিতাম আমি তাহা করি নাই কিন্তু আমি সত্য দ্বারা আঘাত হানি মিথ্যার উপর ফলে উহা মিথ্যাকে চূন্য বিচূর্ণ করিয়া দেয় এবং তৎক্ষণাৎ মিথ্যা নিশ্চিন্ন হইয়া যায় দুর্ভোগ তোমাদের তোমরা যাহা বলিতেছ তাহার জন্য আকাশ মন্ডিল পৃথিবীতে যাহারা আছে তাহারা তাহারই তাহার সান্নিধ্যে যাহারা আছে তাহারা অহংকার বসে তাহার ইবাদত করা হইতে বিমুখ হয় না এবং ক্লান্তিও বোধ করে না তাহারা দিবারাত্র তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তাহারা শৈথিল্য করে না উহারা মৃত্তিকা হইতে তৈরি যেসব দেবতা গ্রহণ করিয়াছে সেইগুলি কি মৃতকে জীবিত করিতে সক্ষম যদি আল্লাহ ব্যতীত বহু ইলাহ আকাশ আকাশমণ্ডলীয় পৃথিবীতে তবে উভয়ই ধ্বংস হইয়া যাইত অতএব উহারা যাহা বলে তা হইতে আরশের অধিপতি আল্লাহ পবিত্র মহান তিনি যাহা করেন সে বিষয়ে তাহাকে প্রশ্ন করা যাইবে না বরং উহাদেরকে প্রশ্ন করা হইবে উহারা কি তাহাকে ব্যতীত বহু ইলাহ গ্রহণ করিয়াছে বল তোমরা তোমাদের প্রমাণ উপস্থিত ইহাই আমার সঙ্গে যাহারা আছে তাহাদের জন্য উপদেশ এবং ইহাই উপদেশ ছিল আমার পূর্ববর্তীদের জন্য কিন্তু উহাদের অধিকাংশই প্রকৃত সত্য জানে না ফলে উহারা মুখ ফিরাইয়া নেয় আমি তোমার পূর্বে এমন কোন রাসুল প্রেরণ করে নেই তাহার প্রতি এই অহি ব্যতীত যে আমি ব্যতীত অন্য কোন ইলাহ নাই সুতরাং আমারই উহারা বলে দয়াময় আল্লাহ সন্তান গ্রহণ করিয়াছেন তিনি পবিত্র মহান তাহারা তো তাহার সম্মানিত বান্দা তাহারা আগে বাড়িয়া কথা বলে না তাহারা তো তাহার আদেশ অনুসারেই কাজ করিয়া থাকে তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত তাহারা সুপারিশ করে শুধু উহাদের জন্য যাহাদের প্রতি তিনি সন্তুষ্ট এবং তাহারা তাহার ভয়ে ভীত সন্ত্রস্ত তাদের মধ্যে যে বলিবে আমি ইলাহ তিনি ব্যতীত তাহাকে আমি প্রতিফল দিব জাহান নাম এইভাবেই আমি জালিমদেরকে শাস্তি দিয়া থাকি যাহারা কুফরি করে তাহারা কি ভাবিয়া দেখে না যে আকাশ মন্ডলীয় পৃথিবী মিশিয়া ছিল ওতপ্রোত ভাবে অতঃপর আমি উভয়কে পৃথক করিয়া দিলাম এবং বান সমস্ত কিছু সৃষ্টি করিলাম পানি হইতে তবু কি উহারা ইমান আনিবে না এবং আমি পৃথিবীতে সৃষ্টি করিয়াছি সুদৃঢ় পর্বত যাতে পৃথিবী উহাদেরকে লইয়া এদিক না যায় এবং আমি উহাতে করিয়া দিয়াছি প্রশস্ত পথ যাতে উহারা গন্তব্যস্থলে পৌঁছিতে পারে এবং আমি আকাশকে করিয়াছি সুরক্ষিত ছাদ কিন্তু উহারা আকাশস্থিত নিদর্শনাবলী হইতে মুখ ফিরিয়া লয় আল্লাহ সৃষ্টি করিয়াছেন রাত্রি ও দিবস এবং সূর্য ও চন্দ্র প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে আমি তোমার পূর্বেও কোনো মানুষকে অনন্ত জীবন দান করি নাই সুতরাং তোমার মৃত্যু হইলে উহারা কি চিরজীবী হইয়া থাকিবে জীবমাত্রে মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা বিশেষভাবে পরীক্ষা করিয়া থাকি এবং আমারই নিকট তোমরা প্রত্যান্বিত হইবে কাফিরা যখন তোমাকে দেখে তখন উহারা তোমাকে কেবল বিদ্রুপের পাত্র রূপেই গ্রহণ করে উহারা বলে এই কি সেই যে তোমাদের দেব দেবীগুলির সমালোচনা করে অথচ উহারাই তো রহমানের উল্লেখের বিরোধিতা করে মানুষ সৃষ্টিগতভাবে ভাবে তরা প্রবণ শীঘ্রই আমি তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাইব সুতরাং তোমরা আমাকে তরা করিতে বলিও না এবং উহারা বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন পূর্ণ হইবে হায় যদি কাফিরা সেই সময়ের কথা জানিত যখন উহারা উহাদের সমুখ ও পশ্চাৎ হইতে অগ্নি প্রতিরোধ করিতে পারিবে না এবং উহাদেরকে সাহায্য করাও হইবে না বস্তুত উহা উহাদের উপর আসিবে অতর্কিত ভাবে এবং উহাদেরকে হতভম্ব করিয়া দিবে ফলে উহারা উহা রোধ করিতে পারিবে না এবং উহাদেরকে অবকাশও দেওয়া হইবে না তোমার পূর্ব অনেক রাসুলকেই ঠাট্টা বিদ্রুপ করা হইয়াছিল পরিণামে তাহারা যাহা লইয়া ঠাট্টা বিদ্রুপ করিত তাহা বিদ্রুপকারীদের পরিবেষ্টন করিয়াছিল বল রহমান হইতে কে তোমাদেরকে রক্ষা করিবে রাত্রিতে ও দিবসে তবু উহারা উহাদের প্রতিপারকের স্মরণ হইতে মুখ ফিরাইয়া নেয় তবে কি আমি ব্যতীত এমন দেব দেবীও আছে যাহারা রক্ষা করিতে পারে ইহারা তো নিজেদেরকেই সাহায্য করিতে পারে না এবং আমার বিরুদ্ধে উহাদের সাহায্যকারীও থাকিবে না বস্তুত আমি উহাদেরকে এবং উহাদের পিতৃপুরুষদেরকে ভোগ সম্বার দিয়াছিলাম অতি কিন্তু উহাদের আয়ুষ কালো হইয়াছিল দীর্ঘ উহারা কি দেখিতেছে না যে আমি উহাদের দেশকে চতুর্দিক হইতে সংকুচিত করিয়া নিতেছি তবু কি হইবে উহারা বল আমি তো কেবল ওহি দ্বারাই তোমাদেরকে সতর্ক করি কিন্তু যারা বধির তাহাদেরকে যখন সতর্ক করা হয় তখন তাহারা সতর্ক বাণী শুনে না তোমার প্রতিপালকের শাস্তির কিছু মাত্র উহাদেরকে স্পর্শ করিলে উহারা নিশ্চয়ই বলিয়া উঠিবে হায় দুর্ভোগ আমাদের আমরা তো ছিলাম জালিম এবং কিয়ামত দিবসে আমি স্থাপন করিব ন্যায় বিচারের মানদণ্ড সুতরাং কাহার প্রতি কোন অবিচার করা হইবে না এবং কর্ম যদি তিল পরিমাণ ওজনেরও হয় উহা আমি উপস্থিত করিব হিসাব গ্রহণকারী রূপে আমি তো মূসা ও কে দিয়াছিলাম ফুরকান জ্যোতি ও উপদেশ মুত্তাকিদের জন্য যারা না দেখিয়াও তাহাদের প্রতি বালককে ভয় করে এবং তাহারা কিয়ামত সম্পর্কে ভীত সন্ত্রস্ত ইহা কল্যাণময় উপদেশ আমি ইহা অবতীর্ণ করিয়াছি তবু কি তোমরা ইহাকে অস্বীকার করো আমি তো ইহার পূর্বে ইব্রাহিমকে সৎপথের জ্ঞান দিয়েছিলাম এবং আমি তাহার সম্বন্ধে ছিলাম সম্যক পরিজ্ঞাত যখন সে তাহার পিতা ও তাহার সম্প্রদায়কে বলিল এই মূর্তিগুলি কি যাদের পূজায়ে তোমরা রত রহিয়াছ উহারা বলিল আমরা আমাদের পিতৃপুরুষগণকে ইহাদের পূজা করিতে দেখিয়াছি সে বলিল তোমরা নিজেরা এবং তোমাদের পিতৃপুরুষ গণ রা স্পষ্ট বিভ্রান্তিতে উহারা বলিল তুমি কি আমাদের নিকট সত্য আনিয়াছ না তুমি কৌতুক করিতেছ সে বলিল না তোমাদের প্রতিপালক তো আকাশ মন্ডলীয় পৃথিবীর যিনি উহাদের সৃষ্টি করিয়াছেন এবং এ বিষয়ে আমি অন্যতম সাক্ষী শপথ আল্লাহর তোমরা চলিয়া গেলে আমি তোমাদের মূর্তিগুলি সম্বন্ধে অবশ্যই কৌশল অবলম্বন করিব অতঃপর সে চূন্য বিচূর্ণ করিয়া দিল মূর্তিগুলিকে উহাদের প্রধানটি ব্যতীত যাতে উহারা তাহার দিকে আসে উহারা বলিল আমাদের উপাস্যগুলির প্রতি এইরূপ করিল কে সে নিশ্চয়ই কেহ কেহ বলিল এক উহাদের সমালোচনা করিতে শুনিয়াছি তাহাকে বলা হয় ইব্রাহিম উহারা বলিল তাহাকে উপস্থিত করা লোকসমুখে যাহাতে উহারা প্রত্যক্ষ করিতে পারে উহারা বলিল হে ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যগুলির প্রতি এইরূপ করিয়াছ সে বলিল বরং ইহাদের এই প্রধান সেই তো ইহা করিয়াছে ইহাদেরকে জিজ্ঞাসা করো যদি ইহারা কথা বলিতে পারে তখন উহারা মনে মনে চিন্তা করিয়া দেখিল এবং একে অপরকে বলিতে লাগিল তোমরাই তো সীমা লঙ্ঘনকারী অতঃপর উহাদের মস্তক অবনত হইয়া গেল এবং উহারা বলিল তুমি তো জানোই যে ইহারা কথা বলে না ইব্রাহিম বলিল তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করো যা তোমাদের কোনো উপকার করিতে পারে না ক্ষতিও করিতে পারে না ঠিক তোমাদেরকে এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাহাদের ইবাদত কর তাহাদেরকে তবু কি তোমরা বুঝিবে না বলিল উহারা তাহাকে দাও সাহায্য কর তোমাদের দেবতাগুলিকে তোমরা যদি কিছু করিতে চাও আমি বলিলাম হে অগ্নি তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হইয়া যাও উহারা তাহার ক্ষতি সাধনের ইচ্ছা করিয়াছিল কিন্তু আমি উহাদেরকে করিয়া দিলাম সর্বাধিক ক্ষতিগ্রস্ত এবং আমি তাহাকে ও লুতকে উদ্ধার করিয়া লইয়া গেলাম সেই দেশে যেখানে আমি কল্যাণ রাখিয়াছি বিশ্ববাসীর জন্য এবং আমি ইব্রাহিমকে দান করিয়াছিলাম ইসাফ এবং আর প্রত্যেককেই করিয়াছিলাম এবং তাহাদেরকে করিয়াছিলাম নেতা। তাহারা আমার নির্দেশ অনুসারে মানুষকে পথ প্রদর্শন করিত তাহাদেরকে ওহি প্রেরণ করিয়াছিলাম সৎকর্ম করিতে সালাত কায়েম করিতে এবং জাকাত প্রদান করিতে তাহারা আমারই ইবাদত করিত এবং লুতকে দিয়াছিলাম প্রজ্ঞা ও জ্ঞান এবং তাহাকে উদ্ধার করিয়াছিলাম এমন এক জনপদ হইতে যাহার অধিবাসীরা লিপ্ত ছিল অশ্লীল কর্মে উহারা ছিল এক মন্দ সম্প্রদায় সত্য ত্যাগী এবং তাহাকে আমি আমার অনুগ্রহ ভাজন করিয়াছিলাম সে ছিল সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত স্মরণ নুহকে পূর্বে সে যখন আহ্বান করিয়াছিল তখন আমি সাড়া দিয়াছিলাম তাহার আহ্বানে এবং তাহাকে ও তাহার পরিজনবর্গকে মহা সংকট হইতে উদ্ধার করিয়াছিলাম এবং আমি তাহাকে সাহায্য করিয়াছিলাম সেই সম্প্রদায়ের বিরুদ্ধে যাহারা আমার নির্দেশনা বলি অস্বীকার করিয়াছিল নিশ্চয়ই উহারা ছিল এক মন্দ সম্প্রদায় এই জন্য উহাদের সকলকেই আমি নিমজ্জিত করিয়াছিলাম এবং স্মরণ করা দাউদ ও সুলাইমানের কথা যখন তাহারা বিচার করিতেছিল শস্য ক্ষেত্র সম্পর্কে উহাতে রাত্রিকালে প্রবেশ করিয়াছিল কোন সম্প্রদায়ের মেষ আমি প্রত্যক্ষ করিতেছিলাম তাহাদের বিচার এবং আমি সুলাইমানকে এ বিষয়ের মীমাংসা বুঝাইয়া দিয়াছিলাম এবং তাহাদের প্রত্যেককে আমি দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান আমি পর্বত ও বিহঙ্গকুলকে অধীন করিয়া দিয়েছিলাম উহারা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করিত আমি ছিলাম এই সমস্ত কর্তা আর আমি তাহাকে তোমাদের জন্য বর্ম নির্মাণ শিক্ষা দিয়েছিলাম। যাতে উহা তোমাদের যুদ্ধে তোমাদেরকে রক্ষা করে সুতরাং তোমরা কি কৃতজ্ঞ হইবে না এবং সুলামায়নের বসীভূত করিয়া দিয়েছিলাম উদ্দাম বায়ুকে উহা তাহার আদেশক্রমে প্রবাহিত হইত সেই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রাখিয়াছি প্রত্যেক বিষয় সম্পর্কে আমি অবগত এবং শয়তানদের মধ্যে কতক তাহার জন্য ডুবুরির কাজ করিত ইয়া ব্যতীত অন্য কাজও করিত আমি রক্ষাকারী ছিলাম এবং স্মরণ কর আয়ুবের কথা যখন সে তাহার প্রতি পালককে আহ্বান করিয়া বলিয়াছিল আমি দুঃখ কষ্টে পড়িয়াছি আর তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু তখন আমি তাহার ডাকে সাড়া দিলাম তাহার দুঃখ কষ্ট দূরীভূত করিয়া দিলাম তাহাকে তাহার পরিবার পরিজন ফিরাইয়া দিলাম এবং তাহাদের সঙ্গে তাহাদের মতো আরো দিলাম আমার বিশেষ রহমত রূপে এবং স্মরণ ইবাদতারীদের ইসমাইল এর কথা তাহাদের প্রত্যেকেই ছিল ধৈর্যশীল এবং তাহাদেরকে আমি আমার অনুগ্রহ ভাজন করিয়াছিলাম তাহারা তো ছিল সৎকর্মপরায়ণ এবং স্মরণ কর জুন কথা যখন সে ক্রোধ ভরে বাইর হইয়া গিয়াছিল এবং মনে করিয়াছিল আমি তাহার জন্য শাস্তি নির্ধারণ করিব না অতঃপর সে অন্ধকার হইতে আহ্বান করিয়াছিল তুমি ব্যতীত কোন ইলা নাই তুমি পবিত্র মহান আমি তো সীমা লঙ্ঘনকারী তখন আমি ডাকে সাড়া দিয়াছিলাম এবং তাহাকে উদ্ধার করিয়াছিলাম দুশ্চিন্তা হইতে এবং এইভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করিয়া থাকি এবং স্মরণ করো জাকারিয়ার কথা যখন সে তাহার প্রতিপালককে আহ্বান করিয়া বলিয়াছিল হে আমার প্রতিপালক আমাকে একা রাখিও না তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী অতঃপর আমি তাহার আহ্বানে সাড়া দিয়াছিলাম এবং তাহাকে দান করিয়াছিলাম ইয়াহ ইয়া এবং তাহার জন্য তাহার স্ত্রীকে যোগ্যতা সম্পন্ন করিয়াছিলাম তাহারা সৎকর্মে প্রতিযোগিতা করিত তাহারা আমাকে ডাকিত আশা ও ভীতির সঙ্গে এবং তাহারা ছিল আমার নিকট বিনীত এবং স্মরণ করো সেই নারীকে যে নিজ রক্ষা করিয়াছিল অতঃপর তাহার মধ্যে আমি আমার রুহ দিয়াছিলাম এবং তাহাকে ও তাহার পুত্রকে করিয়াছিলাম বিশ্ববাসীর জন্য এক নিদর্শন এই যে তোমাদের জাতি ইহা তো একই জাতি এবং আমি তোমাদের প্রতি পালক অতএব আমার ইবাদত করো কিন্তু তাহারা নিজেদের কার্যকলাপে পরস্পরের মধ্যে ভেদ সৃষ্টি করিয়াছে প্রত্যেকেই প্রত্যান্বিত হইবে আমার নিকট সুতরাং যদি কেহ মুমিন হইয়া সৎকর্ম করে তাহার কর্মপ্রচেষ্টা অগ্রাহ্য হইবে না এবং আমি তো উহা লিখিয়া রাখি যে জনপদকে আমি ধ্বংস করিয়াছি তাহার সম্পর্কে নিষিদ্ধ হইয়াছে যে তাহার অধিবাসী বৃন্দ ফিরিয়া আসিবে না কি যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেওয়া হইবে এবং উহারা প্রতি উচ্চভূমি হইতে ছুটিয়া আসিবে অমঘ প্রতিশ্রুত কাল আসন্ন হইলে অকস্মাত কাফিদদের চক্ষু স্থির হইয়া যাইবে উহারা বলবে হায় দুর্ভোগ আমাদের আমরা তো ছিলাম এ বিষয়ে উদাসীন না আমরা সীমা লঙ্ঘন কারিয়েছিলাম। তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাহাদের ইবাদত করো সেইগুলি তো জাহান নামের ইন্ধন তোমরা সকলেই উহাতে প্রবেশ করিবে যদি উহারা ইলাহ হইত তবে উহারা জাহান নামে প্রবেশ করিত না উহাদের সকলেই উহাতে স্থায়ী হইবে সেখানে থাকিবে উহাদের আত্মনাদ এবং সেখানে উহারা কিছুই শুনিতে পাইবে না যাহাদের জন্য আমার নিকট হইতে পূর্ব হইতে কল্যাণ নির্ধারিত হইয়াছে তাহাদেরকে উহা হইতে দূরে রাখা হইবে তাহারা উহার ক্ষীণতম শব্দও শুনিবে না এবং সেখানে তাহারা তাহাদের মন যাহা চায় চিরকাল উহা ভোগ করিবে মহাভীতি তাহাদেরকে বিষাদকৃষ্ট করিবে না এবং ফিরেস্তাগণ তাহাদেরকে অভ্যর্থনা করিবে এই বলিয়া এই তোমাদের সেই দিন যাহার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হইয়াছিল সেই দিন আকাশ মন্ডলীকে গুটাইয়া ফেলিব যেভাবে গুটানো হয় লিখিত দফতর যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করিয়াছিলাম সেইভাবে পুনরায় সৃষ্টি করিব প্রতিশ্রুতি পালন আমার কর্তব্য আমি ইহা পালন করিবই আমি উপদেশের পর কিতাবে লিখিয়া দিয়াছি যে আমার যোগ্যতা সম্পন্ন বান্দাগণ পৃথিবীর অধিকারী হইবে নিশ্চয়ই ইহাতে রহিয়াছে বাণী সেই সম্প্রদায়ের জন্য যাহারা ইবাদত করে আমি তো তোমাকে বিশ্ব জগতের প্রতি কেবল রহমত রূপেই প্রেরণ করিয়াছি বল আমার প্রতি ওই হয় যে তোমাদের ইলাহ একই ইলা সুতরাং তোমরা হইয়া যাও আত্মসমর্পণকারী তবে উহারা লইলে তুমি বলিও আমি তোমাদেরকে যথাযথ ভাবে জানাইয়া দিয়াছি এবং তোমাদেরকে যে বিষয়ের প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে আমি জানি না তাহা আসন্ন না দুরস্থিত তিনি জানেন যাহা কথায় ব্যক্ত এবং যাহা তোমরা গোপন করো আমি জানি না হয়তো ইহা তোমাদের জন্য এক পরীক্ষা এবং জীবন উপভোগ কিছু কালের জন্য রাসুল বলিয়াছিল হে আমার প্রতিপালক তুমি ন্যায়ের সঙ্গে ফয়সলা করিয়া দিও আমাদের প্রতিপালক তো দয়াময় তোমরা যাহা বলিতেছ সে বিষয়ে একমাত্র সহাস্থল তিনি